চার ব্যক্তির পরামর্শে আন্দোলনরত ছাত্র নেতাদের তুলে নিতে নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দেন শেখ হাসিনা তারা হলেন সজীব অজে জয় ওবায়দুল কাদের আসাদুজ্জামান খান ও সালমান এফ রহমান আত্মগোপনে থাকা আওয়ামী লীগের সিনিয়র নেতারা এমনটাই জানিয়েছে বলে দাবি ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের এই চারজনের প্রভাবে বাকি নেতাদের কথা শুনতেন না শেখ হাসিনা দেশ ছেড়ে পালনে দলের সভাপতির প্রতিও ক্ষোভ এবং হতাশা জানিয়েছে আওয়ামী লীগের নেতারা ফ্যামিলি ব্ল্যান্ডের কড়ালিকার আর সতেজ সাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা ছাত্রজনতার গণভূত্থানের মুখে পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা এরপর থেকে আত্মগোপনে দলটির বিভিন্ন পর্যায়ের নেতারা আত্মগোপনে রয়েছেন এমন সিনিয়র কয়েকজন আওয়ামী লীগ নেতার সাক্ষাৎকার নিয়েছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস যাতে উঠে এসেছে চাঞ্চল্যকর নানা তথ্য নিরাপত্তার কারণে অবশ্য এসব নেতার পরিচয় প্রকাশ করা হয়নি ইন্ডিয়ান এক্সপ্রেস জানায় সরকার পতন এবং শেখ হাসিনা পালানোর মতো পরিস্থিতি তৈরির জন্য চারজনকে দায়ী করেন আওয়ামী লীগ নেতারা তারা হলেন শেখ হাসিনার ছেলে সজীব অজেদ জয় সাবেক শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা এফ রহমান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ভারতীয় গণমাধ্যমকে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতারা জানান এই চার নেতার ওপর অন্ধবিশ্বাস ছিল শেখ হাসিনার তাদের কারণেই অন্য কারো পরামর্শ নিতেন না জুলাই শুরুতেই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে আলোচনায় বসার পরামর্শ প্রত্যাখ্যান করেন শেখ হাসিনা উল্টোই চারজনের পরামর্শেই ছাত্রনেতাদের তুলে নিয়ে ভয়ভীতি দেখানোর নির্দেশ দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাই শেখ হাসিনা শেখ হাসিনা পালায় না শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ায় ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে দলে হতাশার পাশাপাশি ক্ষুব্ধ নেতাকর্মীরা নেতারা ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন দলের সভাপতি নেতাকর্মীদের পরিত্যাগ করেছেন রিপোর্টে বলা হয় চব্বিশের নির্বাচনে জয়ের পর আরও একগুয়ে ও জেদি হয়ে ওঠেন শেখ হাসিনা নির্বাচনে বিএনপিকে আনতে ভোটের বছর খানিক আগেই বিএনপির সাথে যোগাযোগ করেন আওয়ামী লীগের কিছু নেতা কিন্তু তাদের নির্বাচনে আনার পরিকল্পনায় দেননি শেখ হাসিনা উন্নয়ন তারপরে যদি বাংলাদেশের মানুষ আমার পরিবারের সাথে এরকম করে তাহলে আমাদের আর কিছু বলার আর করার জয়ের বিবৃতিটিও খুব দনে তারা তাদের মতে শেখাসিনা দেশ ছেড়ে পালানোর পর তার ছেলে জয়ের এত কথা বলা উচিত হয়নি একবারকে হত্যা করা হয় যেটা একটা মিউজিয়াম ছিল মির মুফфика হাসান যমুনা নিউজ আমাদের নেতা